আজকে তো সব জায়গাতে এটাই হচ্ছে।
একদম সতীশ সামন্তের জন্মদিনে দেওয়া হচ্ছে ক্ষুদিরাম স্মৃতি সংঘের পক্ষ থেকে। তোমার ছেলে তো, হ্যাঁ, একদম ছেলে সতীশ সামন্তের মতো হতে হবে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির মতো হতে হবে। কি তোমার ছেলে তো? বাহ, একদম ছেলেকে ভালো করে আমরা আদর করে নিয়ে যাচ্ছি, একদম সতীশ সামন্তের মতো হতে হবে। দাও, এটা এটা নিয়ে দাও, দিয়ে দে। ছেলেটা মেয়ে, মেয়ে একদম মমতা ব্যানার্জি হতে হবে। হ্যাঁ, ঠিক তো? এই নাও, ঠিক থাকো বাবু। কে আছে? না,
একটু একটু সাইডে, একটু সাইডে,
ছেলে না মেয়ে? মেয়ে, একদম মমতা ব্যানার্জি হতে হবে, ঠিক তো?
এখানে পেশেন্ট কে আছে? আচ্ছা, ওকে দিয়ে দিন।
কে আছে
এখানে পেশেন্ট ওইদিকে গেছে। আচ্ছা দাও, এটা দিয়ে দিন। বাড়ির লোক।
কমল দে, কমল দে।
হ্যাঁ দাদা, এই দেখুন,
এই নাও, চলো, এটা এটা দিয়ে আছে, কমল দে।
চলো কম্বল এসো।
এটা কে? নাতনি। তাহলে মমতা ব্যানার্জি হবে তো নাতনি? আচ্ছা ঠিক আছে, মারা গেছে, এখন আবার বেঁচে যাবে, আমরা তো আছি।
দে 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 দে, সময় চলে যাবো।
হ্যাঁ ধরো, ছেলে না মেয়ে?
নে, কোথায় বাদ?
মেয়ে।
এদিকে কম্বল দে একটা।
হতে হবে তো নাকি?
কম্বল দে, কম্বল কম্বল
কম্বলটা বের কর।
কম্বলটা দাও।
একটু একটু দেখি দেখি।
একদম ক্ষুদিরাম স্মৃতি সংঘের পক্ষ থেকে
দাও।
মামনি, তোমার ছেলে না মেয়ে? ছেলে একদম অভিষেক ব্যানার্জি হতে হবে তৃণমূল কংগ্রেস। হ্যাঁ,
তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা, ভারতবর্ষের লোকসভার পাঁচবারের সাংসদ, আমাদের অত্যন্ত প্রিয়জন শ্রদ্ধেয় সতীশচন্দ্র সামন্তের একশো চব্বিশতম জন্মদিনে আমরা আজকে হলদিয়া মহকুমা হাসপাতালের সামনে উপস্থিত হয়েছি। ক্ষুদিরাম স্মৃতি সংঘের সহযোগিতায় এবং উদ্যোগে আমরা রুগীদের কিছু সামগ্রী, দান সামগ্রী তুলে দেবো।
উদ্যোগে
আমাদের মধ্যে আছেন দেবপ্রসাদ মণ্ডল, প্রাক্তন চেয়ারম্যান হলদিয়া পৌরসভা, আছেন হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান আমাদের
সাধন জানা,
সাধন জানা, আছেন শিবনাথ সরকার, আরমান ভোলা, অনেকেই আছেন, সুদীপ্ত ভক্তা।
সুদীপ্ত ভক্তা।
এখন সাধন জানা আপনাদের সামনে এই ব্যাপারে কিছু বলবেন।
ক্ষুদিরাম স্মৃতি সংঘের উদ্যোগে আজকের এই যে মহান দিন, সতীশচন্দ্র সামন্তের জন্মদিন, হলদিয়ার উপকার তথা বাংলা মেদিনীপুরের গর্ব, পরাধীন ভারতবর্ষের একমাত্র তাম্রলিপ্ত জাতীয় সরকার যিনি সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত, উনিশশো বিয়াল্লিশের সতেরোই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত করেছিল, যার সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত, সুশীল ধারা এবং অজয় মুখোপাধ্যায়, সমর এবং অর্থ।
নিয়ে নিচ্ছি আমি, আমিও নিয়ে নিচ্ছি।
উনিশশো চুয়াল্লিশের সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রায় দু বছর তাম্রলিপ্ত জাতীয় স্বাধীন সরকার প্রতিষ্ঠিত করেছিল। সারা ভারতবর্ষের অন্যান্য জায়গায় কেবলমাত্র সীতারা এবং বালিয়াতে মাত্র দু মাসের জন্য সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, আর সারা ভারতবর্ষের বাংলায় পথ দেখেছিল সেই মেদিনীপুর দামাম সন্তান সতীশচন্দ্র সামন্ত। ইংরেজদের চোখে চোখ রেখে পরাধীন ভারতবর্ষের এটা বাংলা তথা বাঙালি এবং আমাদের গর্ব, মেদিনীপুরের গর্ব, অবিভক্ত মেদিনীপুর, সতীশবাবু দুবছর জাতীয় সরকার প্রতিষ্ঠিত করেছিল। তাই আজকে দীর্ঘ দিন পরেও মানুষ কর্মে বেঁচে থাকে। আমরা জন্মেছি উপরওয়ালার ব্যাপার, আর মৃত্যুটা আমরা জন্মেছি ভাগ্যের ব্যাপার, মৃত্যুটা উপরওয়ালার ব্যাপার। কারণ এখানে হাসপাতালে এসেছি, ডাক্তাররা লিখে দেয় সন্তান জন্ম এত তারিখে হবে, কিন্তু মৃত্যুটা লিখতে পারে না। তাই মৃত্যুর পরেও মানুষ বেঁচে থাকে তার কর্মের জন্য। সতীশবাবুর যে কর্ম, আজও আমরা দেবুবাবু থেকে রথিনবাবু থেকে সুদীপ্ত ভক্তা যারা আমরা শিবনাথবাবু উপস্থিত হয়েছি, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে ক্ষুদিরাম স্মৃতিসংঘ যে হাসপাতালের আজকে যে দুস্থদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আপনারা সকলে সহযোগিতা করুন। আমি আর সময় নেব না, শেষ করছি। প্রত্যেকের ধন্যবাদ।
সবাই।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।